নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো সঠিকভাবে পুঁই শাক কাটা। আর এই যে দেখুন, এই পুঁই শাকগুলো হচ্ছে আমাদের বাড়ির পুঁই শাক। দেখুন কত সুন্দর না, টাটকা জিনিস দেখতেই অনেক সুন্দর লাগে আর খেতেও অনেক ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সঠিকভাবে পুঁই শাক কাটাটা শেখাচ্ছি। আর সবজি কাটাকুটির আমার চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, যাদের সঠিকভাবে সবজি কাটাকুটি জানা নেই তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত ভিডিওগুলো দেখে সঠিকভাবে সবজি কাটাকুটিগুলো শিখে নেবেন। আর যারা জানেন তাদের জন্য তো ঠিকই আছে। আর পুঁই শাকের রেসিপিও কিন্তু আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। তো বন্ধুরা, সবার প্রথমে এই যে পুঁই শাকের পাতাগুলো ছিঁড়ে নেবেন। পুঁই শাকের পাতাগুলো সবার শেষে কাটবেন, প্রথমে ডাঁটাগুলো কেটে নেবেন। এভাবে পাতাগুলো ছাড়িয়ে নেবেন। তারপর পুঁই শাকের ডাঁটাটা ছিলে আমি তারপর দেখাচ্ছি কীরকম সাইজ মতো কাটতে হবে। সবজি কাটাকুটিটা যদি সঠিকভাবে না হয়, উল্টোপাল্টা যদি হয়, তাহলে কিন্তু সবজিটা দেখতে ভালো লাগে না আর সবজির সঠিক স্বাদটাও কিন্তু পাওয়া যায় না। তো তার জন্য রান্না করার আগে সবজি কাটা শেখাটা কিন্তু খুবই জরুরি। তো বন্ধুরা দেখুন, আমি চোচাটা ছিলে নিয়েছি। আর এই যে দেখুন, পুঁই শাকের ডাঁটাটা এরকম সাইজ মতো করে কাটবেন, এটাই কিন্তু একদম পারফেক্ট সাইজ। তবে আপনারা যদি এর থেকে বড় করতে চান তাহলে আরেকটু বড় করে কাটবেন, তবে এই সাইজটাই দেখতে বেশি ভালো লাগে। অনেককেই আমি দেখেছি যে পুঁই শাকের ডাঁটাটা একটা যদি ছোট করে কাটে, আরেকটা আবার এই যে এরকম বড় করে কাটে। এভাবে কাটবেন না, দেখতে কিন্তু ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না আর স্বাদও কিন্তু ঠিকঠাকভাবে আসে না। প্রত্যেকটা ডাঁটাই কিন্তু একই সাইজ মতো করে কাটবেন, তাহলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। মেপে মেপে কাটার দরকার নেই, একটা আন্দাজ মতো কাটতেই পারবেন। এই যে দেখুন, আমি যেভাবে কাটছি ঠিক সেভাবেই কেটে নেবেন। দেখুন এখন কত সুন্দর লাগছে দেখতে। একটা ডাঁটা বড়, একটা ডাঁটা ছোট, এভাবে করে কাটে কিন্তু দেখতে একেবারেই ভালো লাগে না। তো তার জন্য প্রত্যেকটা ডাঁটাই একই সমানভাবে কাটবেন। আর যদি ডাঁটাগুলো একটু মোটা থাকে তাহলে এই যে এইভাবে করে ডাঁটাটা দু ফালতি করে নেবেন। এটা তো চিকন, এটা ফালতি করার দরকার নেই, তবে আমি আপনাদেরকে শেখানোর জন্য দেখিয়ে দিলাম। তারপরে এই যে দেখুন, পাতাগুলোকে এই যে এরকমভাবে কাটবেন। পাতাটা যদি একটু বড় হয় তাহলে পাতাটা এই যে এরকম ছোট ছোট করে কাটবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে সবজি কাটাটা। এরকমভাবে পুঁই শাকটা কেটে শুধু আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে রান্না করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আবার কুমড়ো আলু বেগুন দিয়ে নিরামিষ পুঁই শাকের তরকারি রান্না করবেন, আর ফোড়নে দেবেন শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, খেতে ভীষণ ভালো লাগে। তারপর চিংড়ি মাছ মাছের মাথা দিয়েও রান্না করতে পারেন। চিংড়ি মাছ মাছের মাথা দিয়ে রান্না করলে ফোড়নে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দেবেন আর জিরে ধনিয়ার গুঁড়ো লবণ হলুদ দিয়ে রান্নাটা করবেন। গোটা ফোড়ন দেওয়ার দরকার নেই, জিরা বা পাঁচফোড়ন দেওয়ার দরকার নেই।
এরকম ছোট্ট ছোট্ট করে পুঁই শাকটাকে কেটে মিষ্টি কুমড়ো আলু বেগুন দিয়ে ভাজা করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে ভাজা করতে পারেন বা মাখা মাখা তরকারিও করতে পারেন। দেখতে অনেক সুন্দর লাগে আর খেতে অনেক বেশি ভালো লাগে। আর ডাঁটাটা যদি একটু মোটা থাকে তাহলে ডাঁটাটা এই যে এরকম ফালতি করে নেবেন। আমি শুধু আপনাদেরকে সঠিকভাবে কাটাকুটিটাই শেখাচ্ছি না, আমি আপনাদেরকে সঠিকভাবে কাটাকুটি শেখার সাথে সাথে এই ছোট্ট একটু ভিডিওর মধ্যে অনেকগুলো রান্নাও শিখিয়ে দিচ্ছি। সঠিকভাবে সবজি কাটাকুটির জন্য আলাদাভাবে কোর্স আছে, যার জন্য টাকা নেওয়া হয়। তো আমি যতটুকু জানি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা আমার ভিডিওগুলো ফলো করতে পারেন, আপনাদের অনেক হেল্পফুল হবে। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।